মাদারীপুরে একটি আবাসিক হোটেলের কক্ষ থেকে মোহাম্মদ সিদ্দিক নামে এক সুপারি ব্যবসায়ীর লাশ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বেলা একটার দিকে পুরানবাজার ইসলামিয়া আবাসিক হোটেল থেকে ওই ব্যক্তির লাশ উদ্ধার করা হয়। নিহত সিদ্দিক বরিশালের উজিরপুর উপজেলার হস্তিসন্ড এলাকার ওহাব মিয়ার ছেলে। জানা গেছে, প্রতিদিনের ন্যায় গতকালও সুপারি বিক্রি করার জন্য বরিশাল থেকে মাদারীপুরে আসেন। পরে সুপারি বিভিন্ন আড়তে বিক্রি করা শেষে বুধবার দুপুরের দিকে রেস্ট নেওয়ার জন্য ইসলামিয়া আবাসিক হোটেলে যান। এরপরে রাতে খাবার খেয়ে শুয়ে থাকেন। সকালে তাকে ডাকাডাকি করলেও কোনো সাড়া শব্দ না পেয়ে পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে হোটেলের দরজা ভেঙে তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে প্রেরণ করে। মাদারীপুর সদর থানার ওসি মোহাম্মদ মনোয়ার হোসেন চৌধুরী বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে সিদ্দিক হৃদরোগে আক্রান্ত ছিলেন, তবে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। লাশ ময়নাতদন্তের জন্য মাদারীপুর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।